বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বলিউডের মজাদার টুইস্টেড ভরা সিনেমা হাউসফুল 5-এর গল্প নিয়ে। কমেডি মিস্ট্রি সিনেমা, যেখানে হাসি, ধোঁকা আর রহস্য সবই একসাথে মিশে গেছে। পরিবারের শতবর্ষের জন্মদিন উদযাপন দিয়ে। এই ধনী পরিবারের কর্তা রঞ্জিত দোবরিয়াল, যার সম্পদের পরিমাণ প্রায় ৬৯ বিলিয়ন পাউন্ড। তার ১০০তম জন্মদিনের জন্য রাজকীয় পার্টি আয়োজন করা হয় একটি বিলাসবহুল ক্রুজ শিপে। রঞ্জিত মারা যান হার্ট অ্যাটাকে, কিন্তু এই খবর লুকিয়ে ফেলে তার ছেলে দেব, যাতে তাদের কোম্পানির শেয়ার মার্কেট ধসে না পড়ে। সিনেমার এখান থেকেই রহস্য শুরু হয়। এরপর উকিল ঘোষণা করে রঞ্জিতের উইল, তার সব সম্পত্তি যাবে একজনের কাছে যার নাম জলি। কিন্তু সমস্যাটা হলো, হঠাৎ করে তিনজন লোক হাজির হয়ে বলে, আমি জলি। আর এই তিনজন হলো জুলিয়াস, যা অক্ষয় কুমার, জলভূষণ অভিষেক বচ্চন এবং জলাবুদ্দিন রিতেশ দেশমুখ। তিনজনেরই একই রকম জন্মদাগ এবং প্রত্যেকেই দাবি করছে যে তারাই আসল জলি। এরপর পুরো সিনেমা জুড়ে দেখা যায় কে আসল জলি আর কে ভুয়া, কে এই বিপুল সম্পদের মালিক হবে আর কে কার সঙ্গে ষড়যন্ত্র করছে। তাদের নিয়ে তৈরি হয় অসংখ্য মজার ভুল বোঝাবুঝি, হাসির কাণ্ড আর রহস্যময় খুনের ঘটনা। হঠাৎ হঠাৎ মানুষ মারা যাচ্ছে আর সেই খুনের দায় এসে পড়ছে এই তিনজনের উপর। আপনারা যদি পুরো সিনেমা দেখেন তাহলে বুঝতে পারবেন এই মুভিতে কত হাসির জিনিস রয়েছে আর কতটা দুঃখের জিনিস রয়েছে এবং কতটা ফাইটিং সিন রয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন ডাবল এন্ডিং, দুই রকমের শেষ। সবচেয়ে মজার ব্যাপার হলো এই সিনেমায় দুইটা আলাদা এন্ডিং বানানো হয়েছে, একটা হাউসফুল 5A আর একটা হাউসফুল 5B। একটায় দেখা যায় খুনের পিছনের আসল রহস্য ষড়যন্ত্রকারী হচ্ছে দেব আর জলভূষণ। অন্যটায় ধরা পড়ে কোম্পানির CFO মায়া, যিনি পুরো ফন্দি এঁটেছিলেন সম্পদ দেখানোর জন্য। এভাবেই দর্শকেরা দুই ধরনের শেষ দেখতে পায়, যা বলিউডে খুবই বিরল। অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, সাথে জ্যাকলিন ফার্নান্ডেস, সোনাম বাজওয়া, নার্জিস ফাখরি, সঞ্জয় দত্ত, নানা পাটেকার, জ্যাকি শ্রফ, চাঙ্কি পান্ডে, জনি লিভার, ফারদিন খান, দিনো মরিয়া এবং আরও অনেকেই। তাদের দুর্দান্ত কমেডি টাইমিং আর মজার এক্সপ্রেশন পুরো সিনেমায় দেখার সময় এক মুহূর্তের জন্য বোর হতে দেবে না। বক্স অফিস ও রিলিজ: সিনেমা ভারতে প্রায় ১৯৮ কোটি, বিদেশে প্রায় ৭০ কোটি আয় করেছে। মোট বিশ্বব্যাপী প্রায় ৩০৪ কোটি টাকা ব্যবসা করেছে।
সিনেমাটি অনেক সুন্দর। তাহলে বন্ধুরা, হাউসফুল 5 হলো মজার রহস্য মোড়, বড় তারকায় ভরা আর দুই দুইটা এন্ডিংওয়ালা এক অদ্ভুত কিছু দারুণ এন্টারটেইনিং সিনেমা। যদি এখনও না দেখে থাকো তাহলে মিস করো না, কারণ এই সিনেমা কেবল হাসতে না, শেষে একবারে চমকেও দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এমন মজার মজার মুভির এক্সপ্লেইন পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।